হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির সুতপা, যার জীবনে একটা চুটকিতে একটা মানে কি বলবো চোখের পলক ফেলতে ফেলতে যার জীবনটা একটা গতিশীলতা থেকে পুরো একটা অন্য অন্য কিছুতে কনভার্ট হয়ে গেল, যেটা এত দিন ধরে মানে যবে থেকে সুতপা তার পরিবারের ভেতরে তার শ্বশুর বাড়িতে যে সমস্যাগুলো হচ্ছিল সেটাকে নিয়ে এর আগে বহুবার বলেছে, এবং রিসেন্টলি সুতপার সংসারে যে অশান্তিটা চরম পর্যায়ে হচ্ছিল এটা কিন্তু ও বহু ভিডিওর মধ্যে একটু একটু করে বোঝানোর চেষ্টা করেছে যে প্রায় সময় কিন্তু ওর ভিডিও বন্ধ রাখতো, যেইখানে ও এতটা প্রফেশনালিজম মেনটেন করে ভিডিও করে, যেখানে আমরা দেখেছি ও দিল্লিতে ট্রিটমেন্ট করতে গিয়েও একটা দিনের জন্য মানে ও ভিডিও বন্ধ রাখেনি। সেই জায়গায় দাঁড়িয়ে প্রায় সময় ও ব্লগিং চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ রাখতো, controversy চ্যানেলে ভিডিও দেওয়া বন্ধ রাখতো, এবং ওর ভিউয়ার্সরা যখন অস্থির হয়ে যেত কেন সুতপা ভিডিও দিচ্ছে না, কারণ সুতপা এমন একজন ক্রিয়েটার যে ভিডিও দেওয়া কখনো বন্ধ করে না, যে কোনো পরিস্থিতিতে যেমনই পরিস্থিতির মধ্যেও থাকুক না কেন ও কিন্তু ভিডিওটা কিন্তু কন্টিনিউ করে। সেই জায়গায় দাঁড়িয়ে দীর্ঘদিন ধরে ও ভিডিও কন্টিনিউ করছিল না, মানে প্রায় প্রায় ও দুদিন তিন দিন করে ভিডিও দিচ্ছিল না, যেটা ওর কাছ থেকে আশা করা যায় না। সেই জায়গায় দাঁড়িয়ে ওর ভিউয়ার্সরা কিন্তু অনেকগুলো দিন থেকেই চিন্তিত রয়েছে। অনেক ভিউয়ার্স মানে রয়েছে এমন যারা সুতপাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, প্রচন্ড পরিমাণে ভালোবাসে। মানে আমি দেখেছি যে সুতপার মিটআপে গিয়ে এমন অনেক দিদিভাইদের দেখেছি যারা আমাদের মায়েদের থেকেও বয়স রয়েছে, যাদের হাঁটুর প্রবলেম রয়েছে, যাদের হাঁটাচলা করার প্রবলেম রয়েছে, তারা পর্যন্ত সুতপার মিটআপে এসেছিল এবং সুতপাকে তাদের যে আলিঙ্গন করা, আদর করা, চুমু দেওয়া, এমন অনেক ভিউয়ার্সকে আমি দেখেছি সুতপাকে আদর করতে দেখেছি, সুতপাকে চুমু খেতে দেখেছি, সুতপার জন্য চোখের জল ফেলতে দেখেছি। এমন বহু ভিউয়ার্সকে আমি নিজে গিয়ে দক্ষিণেশ্বরে দেখেছি। সেই জায়গায় দাঁড়িয়ে তারা কিন্তু সত্যিই চিন্তাগ্রস্ত ছিল। আজকে সুতপা হয়তো সুতপার জায়গা থেকে চিন্তা করছে যে যাদেরকে আমি মানে যারা আমার ভিউয়ার্স তারা কেন আমাকে অন্ধের মতন বিশ্বাস করতে পারলো না। এই জায়গাটায় সুতপার একটা অভিমান সৃষ্টি হয়েছে, যেটা সুতপারও বোঝা উচিত যে সুতপার বোঝানোর ক্ষেত্রে অনেকটা ভুল ছিল, যেই কারণের জন্যই তার ভিউয়ার্সরাই তার দিকে আঙুল তুলছিল। না হলে যেই ভিউয়ার্সরা প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে সুতপার পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে, সেই ভিউয়ার্সরা, তার ভালোবাসার ভিউয়ার্সরাই সুতপার কার্যকলাপ বুঝে উঠতে পারছিল না। কারণ রিসেন্টলি সুতপা যে কার্যকলাপগুলো করছিল সেটা অনেকটা ছন্দপতনের মতন। মানে ও বলছে স্বামীর সাথে মানে আমার সম্পর্ক নেই, আমি তোমাদেরকে কেন জানালাম এই ঘটনাটা, কারণ খুব শিগগিরই আমাকে স্থান পরিবর্তন করতে হবে। আমার এই যে বাড়িটা দেখছো, যেই পরিবেশে আমি ভিডিও করছি, হয়তো একদিন এমন দেখলে যে সেই বাড়িতে আমি আর নেই, আমি অন্য বাড়ি থেকে ব্লগিং করছি, যেহেতু আমার একটা ব্লগিং চ্যানেল আছে। সেই জায়গায় দাঁড়িয়ে সত্যিটা তোমাদের বলতেই হতো যে আমি এই বাড়ি ছেড়ে দিচ্ছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন মানুষ দেখলো যে সুতপা ব্লগিং চ্যানেলের ভিডিও সেরকম ভাবে ওর এর মধ্যে মনে হয় আসেনি, আজকের ভিডিওটাই এসছে। সমালোচনা চ্যানেলে ও গান দিয়ে যেমন সমালোচনা শুরু করে, তেমনি গান দিয়ে সমালোচনা শুরু করছে। এবং ও যে কেনাকাটা করেছে সেই কেনাকাটার ভিডিওটা দেখাচ্ছে। সেই কেনাকাটার ভিডিওটাতে ও বলল, কি বললো যে না, ওর জামা কাপড় ওর হাজবেন্ডের জন্য, ওর জন্য যেগুলো কিনেছে সেটা উপরের আলমারিতে রাখা হয়েছে, যেটা নিয়ে কিন্তু ওর ভিউয়ার্সরাই প্রশ্নচিহ্ন তুলেছে যে যে মানুষ থাকবে না, এই বাড়িতে থাকবে না, বাড়ি চেঞ্জ করবে বা বাড়ি ছেড়ে চলে যাবে, সে তার জামা কাপড় কি করে ওপরের আলমারিতে থাকে? এগুলো নিয়ে, এই ছোট ছোট জিনিসগুলো নিয়ে কিন্তু মানুষের মনে একটা প্রশ্নচিহ্ন উঠেছে। এবং যারা সুতপাকে নিয়ে চিন্তাগ্রস্ত তারা কিন্তু ওর কমেন্ট বক্সে গিয়ে, আমার কমেন্ট বক্সে বহু দিদি ভাইরা সুতপাকে নিয়ে চিন্তাগ্রস্ত হয়ে কমেন্ট করেছে, কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, tanushree বুঝতে পারছি না, কেউ লিখেছে তনু বুঝতে পারছি না, কেউ বলছে দিদিভাই সুতপাদির জীবনে কি হচ্ছে কিছু বুঝতে পারছি না, কিছু ভাল লাগছে না, কেউ বলছে খাওয়া দাওয়া করতে পারছি না, খাওয়া দাওয়াতে মানে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, মেয়েটার সঙ্গে কি হচ্ছে, মেয়েটাকে কেন এত মানে হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে, কেন মেয়েটা এইভাবে কোণঠাসা মেয়েটাকে করা হচ্ছে, বহু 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 দিদিভাইরা আমার কমেন্ট বক্সে গিয়ে লিখেছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সুতপা বলেছে যে আজকের থেকে আর কোনো আবেগ নয়, আজকের থেকে কন্টেন্ট, শুধু কন্টেন্ট, সবকিছুই আমার কাছে কন্টেন্ট, কন্টেন্টের মতন কথা বলবো। এবং সেখানে বহু ভিউয়ার যেই কথাটা বলেছে যে আজকে জাজ দিদিকে ক্ষমা করে দেওয়া হলেও, আজকে রিম্পাকে ক্ষমা করে দেওয়া হলো, আজকে দীপ্তিদিকে ক্ষমা করে দেওয়া হলো, আজকে ওয়াইটির দাদাকে ক্ষমা করে দেওয়া হলো, তাহলে কেন আজকে মারু ম্যান্ডি সবাই যখন সবার সঙ্গে যখন একটা মানে খারাপ সম্পর্ক থেকে ভালো সম্পর্ক হলো, সেই জায়গায় যার সাথে ভালো সম্পর্ক ছিল সেই মানুষটা যে সব থেকে জীবনের কাছের মানুষ বা ভালোবাসার মানুষ, পাশের মানুষ, সেই মানুষটাকে কেন এই একটা শব্দ ভুল শব্দ চয়নের জন্য তাকে কেন ক্ষমা করা গেল না? তার উত্তরে আজকে সুতপা বলেছে যে সে বাইরের লোক নয়, সে আমার অন্তরের অন্তঃস্থল থেকে, মানে আমার অন্তরের আত্মা, হ্যাঁ, আমার আবেগ, আমার ভালোবাসা, আমার ভালো লাগা, আমার দুঃখ, আমার সুখ, আমার সমস্ত কিছু, আমার রাগ, আমার অভিমান, সব কিছু আমি ওই মানুষটার সাথে শেয়ার করি, যেটা আমি আর পাঁচজনের সাথে শেয়ার করি না। তারা বাইরের লোক, তারা গালাগালি দিল, কি নোংরা কথা বললো, কি ভালোবেসে আলিঙ্গন করে নিল, সেটা আমার কাছে কোনো ম্যাটার করে না। কিন্তু আমার স্বামী আমার সঙ্গে কিভাবে কথা বললো, কি আচরণ করলো, এটা আমার কাছে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, আমার কাছে ম্যাটার করে, এবং সেইটা আমি মেনে নিতে পারবো না। তাই আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে আসছি। আমি জানি না সুতপার জীবনে কি ঘটেছে, কি এমন ঘটনার জন্য সুতপাকে এই রকম একটা ডিসিশন নিতে হয়েছে আমি জানি না। যেটুকু সুতপা বলেছে, যেইটুকু বলেছে, আমার মনে হয় যেটুকু বলেছে সুতপা ডিটেলস কিছুই বলেনি, তার থেকে আরো গুরুতর কিছু ব্যাপার ঘটেছে। শুধু ছি ড্যাশ বলার জন্য, শুধু মানে মানে নির্লজ্জ বলার জন্য, শুধু ও মানে মুখরা এইসব বলার জন্য একটা সম্পর্ক ভাঙতে পারে না। একটা সম্পর্ক ভাঙার জন্য গভীর থেকে গভীরতর ক্ষত সৃষ্টি মনের মধ্যে হলে তবে গিয়ে একটা সম্পর্ক ভাঙে। এমন অনেক সম্পর্ক আছে গভীর থেকে গভীর ক্ষত, ক্ষত মানে হতে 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 ঘাতে পরিণত হয়েছে, তারপরেও সেই সম্পর্ক মানুষ বয়ে নিয়ে চলছে, ফেলে দিতে পারছে না। আজকে যত সহজে সুতপা ফ্যামিলি ছেড়ে, I mean তার স্বামীকে ছেড়ে চলে যাওয়ার কথা ভাবতে পারছে, আজকে সুতপা স্বাবলম্বী। সুতপা মাস গেলে যা টাকা ইনকাম করে, সুতপার পক্ষে একা মানে একেবারে সুস্থভাবে সুতপা কাটিয়ে দিতে পারবে, সুস্থভাবে খেয়ে পরে থেকে কাটিয়ে দিতে পারবে, এবং যা টাকা ও ইনকাম করে সেখান থেকে ও নিজের জন্য খরচা করেও ও কিছু টাকা নিজের ভবিষ্যতের জন্য জমিয়েও রাখতে পারবে, ও যেই পরিমাণ টাকা ইনকাম করে।
সেই জায়গায় দাঁড়িয়ে ও আজকে স্বাবলম্বী। ও এই ধরনের নোংরা কথা শুনে শ্বশুরবাড়ির সংসার করবে না বা স্বামীর সঙ্গে অ্যাডজাস্ট করবে না, তাই ও বেরিয়ে যেতেই পারে। কারণ সুতপার একটা জায়গা মানে যেটা আমি আজকে ভাবছি, যেই জায়গাটার জন্য এই দীর্ঘ লড়াই, এতগুলো 12 বছরের বিবাহিত জীবনে দীর্ঘ লড়াই একটা বাচ্চার জন্য যে মেয়েটা করলো, যেই মেয়েটার ব্লকেজ ঠিক করার জন্য একটা কনফিউশনের মধ্যে গিয়ে তার শ্বশুরের কাছ থেকে সে হাত পেতে টাকাটা নিল না, কারণ তার আত্মসম্মান প্রচুর বেশি, তার আত্মসম্মানটা বেশি, সেই কারণের জন্য তার ব্লকেজ ঠিক করার টাকাটা তার শ্বশুরমশাইয়ের কাছ থেকে নেয়নি। কারণ সুতপা চিন্তা করেছিল এই ব্লকেজটা যদি না ঠিক হয় ওনার টাকাটা আমি খরচা করব, আর এই ব্লকেজের যদি সাকসেস রেটটা, সাকসেসফুল মানে রেজাল্টটা যদি উনি না পায়, সেই ক্ষেত্রে হয়তো আমাকে পরবর্তীকালে উনি কথা শোনাতে পারে, যেটা সুতপা শুনতে রাজি নয়। সেই কারণের জন্য নিজের পয়সায় নিজের যোগ্যতায় ট্রিটমেন্টটা করাতে চেয়েছিল যে সাকসেস হলে ভালো লাগবে, আর যদি নাও হয় আমাকে আঙুল তুলে কেউ কোনো কথা বলবে না। আসলে সুতপা মানে কারো কথা, বাজে কথা শোনা বা কেউ ওকে হিউমিলিয়েট করবে, বিশেষ করে পরিবারের লোকরা, সেগুলো ও মেনে নিতে পারে না। বিশেষ করে ওর ভালোবাসার মানুষরা ওকে নোংরা কথা বলবে, ওকে আঙুল তুলে কথা বলবে, ওকে কটাক্ষ করবে, এটা ও মেনে নিতে পারে না। এটা কিন্তু অনেকেরই হয়, যারা মানে প্রচন্ড সেন্সিটিভ হয় এবং নিজের কাছের লোক যাকে আঁকড়ে ধরে বেঁচে থাকে, যার জীবনে ওই মানুষটার মানে কি বলবো উপস্থিতি ভীষণ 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 মূল্যবান থাকে, মূল্য রাখে, সেই মানুষের কাছ থেকে আঘাত কিন্তু সবাই মেনে নিতে পারে না, মানিয়ে নিতে পারে না, যেটা সুতপার ক্ষেত্রে হয়েছে। অন্যান্য ক্ষেত্রে দেখবেন সম্পর্কের বাঁধন যখন আলগা হয়ে যায় না, তখন কিন্তু মানুষ নোংরা থেকে নোংরা কথা বললেও এমন করে ঝেড়ে ফেলে দিতে পারে, এমন করে ঝেড়ে ফেলে দিতে পারে, দূর, ওর কথার আমার জীবনে কোনো এফেক্টই পড়ে না, ওকে আমি মানুষই মনে করি না, ওর কথা আমার ওপরে কোনো এফেক্ট আমি ফেলতেই দেব না, ওকে আমি এতটা মূল্যই দেব না। কিন্তু মানুষ যখন কাউকে মূল্য দেয়, তার ছোট থেকে ছোট কথা, তার মুখ বেঁকানো, তার মুখ ঝামটা দেওয়া, তার তুচ্ছ তাচ্ছিল্য করাটা কিন্তু এইখানে গিয়ে লাগে, যেটা সুতপার ক্ষেত্রে হয়েছে। আর সুতপা সেটা মেনে নিতে পারছে না। আমরা অনেকেই সংসার জীবনে সংসার করতে এসে বহু বহু খারাপ পরিস্থিতিকে মেনে নি, মানিয়ে নি, কেউ বাধ্য হয়ে মানি, কেউ কেউ ভালোবেসে, সংসারকে ভালোবেসে কোথায় যাব, ভালোবেসে মানতে বাধ্য হই।
যাদের মাথার ওপরে ছাদ নেই। আজকে সুতপা বেরিয়ে যাচ্ছে বাড়ির থেকে, সেখানে তার বাবা, বিশ্বাস করুন ভীষণ যন্ত্রণা লেগেছে কাকুকে দেখে, যে বাবা তিন তিনটে মেয়ে সন্তানের বাবা বর্তমানে, সে তার বড় মেয়েকে অনেক যত্ন করে, যেহেতু তার অর্থনৈতিক অবস্থা খারাপ, সেই জায়গায় দাঁড়িয়েও কারো কাছে সাহায্য না চেয়ে তার বড় মেয়েকে সে কম রোজগার ছেলে দেখে বিয়ে দিয়েছিল। কি না ছেলেটা সৎ, ছেলেটা কম টাকা রোজগার করে, কিন্তু ছেলেটা অনেস্ট, ছেলেটা সৎ, আমার মেয়েকে ভালোবাসবে, ভালো রাখবে। কিন্তু আজকে দেখুন সেই বাবার কি করুণ পরিস্থিতির মধ্যে আজকে সেই বাবা দাঁড়িয়ে রয়েছে, যেই ছেলেটিকে সৎ, মানে মানে ভালো, অনেস্ট, যার চারিত্রিক কোনো খারাপ কিছু নেই, যার চরিত্রে যে নেশা ভাঙ করে না, যে মেয়েলি নেশা যার মধ্যে নেই, যার মধ্যে লাল জলের নেশা নেই, এই ধরনের যিনি না, যে সভ্য ভদ্র একটা ছেলে, সেরকম ছেলে দেখে সুতপাকে তার বাবা বিয়ে দিয়েছিল, পাত্রস্থ করেছিল। কি জন্য না মেয়ে আমার ভালো থাকবে, ছেলে দু টাকা কম রোজগার করুক, ছেলে দু টাকা কম রোজগার করুক, কিন্তু ছেলেটা তো সৎ, সেটা ভেবেই তার বাবা মা বিয়ে দিয়েছিল, ডাল ভাত খাইয়ে আমার মেয়েকে রাখতে পারবে। আজকে সেই জায়গায় সেই বাবা আজকে ক্যামেরার সামনে এসে বলছে, আপনারা নাটক ভাবছেন যেটাকে, সেটা নাটক নয়। আমরা চেয়েছিলাম, বহুবার চেয়েছিলাম, অনেক চেষ্টা করেছি যে মেয়ে যাতে অ্যাডজাস্ট কর, মেয়ে সংসারটা করতে পারে। দেখুন বিশ্বাস করুন, সত্যি কথা বলতে আমাদের জীবনে না মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পরে সব মেয়েদের মা বাবারা কিন্তু সুতপার বাবার মতন দায়িত্ব নিতে নেওয়ার মতন মানসিকতা থাকে না। অনেক বাবা মা এরকম থাকে যারা মেয়ের কোনো অপরাধ নেই, মেয়ে মানে কি বলবো প্রাণটুকু বেরোনো বাকি রয়েছে, মেয়ে এত অত্যাচারিত হচ্ছে, এত অমানসিক নির্যাতন শ্বশুর বাড়িতে হচ্ছে, দিনের পর দিন খাওয়া নেই, দিনের পর দিন মানে ভালো মন্দ খাওয়া তো দূরের কথা, দুবেলা দুমুঠো ভাত পর্যন্ত ঠিক করে পাচ্ছে না, তারপরেও সেই মেয়েদেরকে তার বাবা মারা ওই বাড়িতে রাখছে, কারণ সেই মা বাবার সামর্থ্য নেই মেয়ে এসে তাদের বাড়িতে উঠবে, বা সেই বাপের বাড়ির সেরকম পরিস্থিতি নেই যে মেয়ে এসে বাপের বাড়িতে এসে আশ্রয় নিতে পারে। সেই ক্ষেত্রে তার বাবা মারা দিনের পর দিন মেয়েকে কি বোঝায় জানেন? কি করবি, বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, মেনে নে, মানিয়ে নে, কি করবি, আর তো কিছু করার নেই, বাচ্চা ছেড়ে বাচ্চাকে নিয়ে তুই কোথায় গিয়ে উঠবি, আর বাচ্চা ছেড়েও তুই থাকতে পারবি না, তোকে তো ওইখানে থাকতেই হবে। কত মেয়েরা আজকে নিজেরা স্বাবলম্বী নয় বলে অসহায়ের মতন জীবনযাপন করছে, অসহায়ের মতন যন্ত্রণায় কাতরাচ্ছে, এক এক সময় ঈশ্বরকে ডাকছে, হে ঈশ্বর আমার প্রাণটা নিয়ে নাও, কিন্তু পরক্ষণেই ভাবছে আমার প্রাণটা যদি বেরিয়ে যায় আমার বাচ্চা কোথায় যাবে, আমার বাচ্চাটা তো অনাথ হয়ে যাবে, আমার বাচ্চাকেও হয়তো রাস্তায়, কালকে আমি চলে গেলে কালকে হয়তো আমার বাচ্চাকেও রাস্তায় বের করে দেবে, সেই জন্য হয়তো তাদের প্রাণটা কোনো রকমে আটকে রয়েছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সুতপার বাবা, যে আজকে যিনি একটা ওষুধের দোকানে কাজ করার পরেও যিনি শক্ত করে সুতপার হাতটা ধরে বলেছে যে না, ও আমার কাছে এসে থাকুক, আমাদেরও ভালো লাগবে, কারণ আমরা তো চেষ্টা করেছি, আমরা চেষ্টা করেছিলাম যে মেয়ে সংসার করুক, বহুবার গেছি, মিটমাট করে এসেছি, এবং তার কিন্তু আমরা দেখেছি সুতপার ব্লগিং চ্যানেলে প্রায় সময় সুতপার বাবা এবং মা দুজনেই ছুটে যেত সুতপার শ্বশুর বাড়ির ঝামেলা মেটাতে, যেটা সুতপা মুখে বলতো না, কিন্তু আমরা বুঝতে পারতাম একটা কোনো কিছুর জন্য তারা এসছে। কারণ সুতপার বাবা মায়ের সঙ্গে ওর শ্বশুর শাশুড়ির আচরণ ঠিক ছিল না, সুতপার বাবা মা আসলেও ওপরে যেতে পারতেন না। এখানেই কিন্তু সম্পর্কের যে বাঁধন কত আলগা হয়ে গেছে সেটা বোঝা যায়। সেইখানে দাঁড়িয়ে সুতপার বাবা মা কিন্তু এতদিন ধরে চেষ্টা করেছে। তবে আজকে সুতপা যেভাবে ওর ভিউয়ার্সদের ক্ষেত্রে যেই কথাগুলো বলেছে সবটা আমি মেনে নিতে পারিনি, কারণ সুতপা নিজে ভিউয়ার্সদেরকে ঠিকঠাক বোঝাতে পারেনি। সুতপা নিজে যদি আজকে পরিষ্কার করে সমস্তটা বলতো, সুতপা যেই কথাটা বলেছে যে ছি ড্যাশ বলেছে, তারপরে মুখরা বলেছে, আমাকে ওর নাম কি বলে দজ্জাল বলেছে, এই টাইপের কথা বলেছে, এই কথার জন্য কোনো মেয়ে সংসার ছেড়ে দেয় এটা হয় না, এটা হয় না। মেয়েদের জীবনে, সংসার জীবনে বহু মানে মারাত্মক থেকে মারাত্মক ঘটনার, হ্যাঁ, মেনে নিয়ে মানিয়ে নিয়েও শ্বশুর ঘর করতে হয়, শ্বশুর ঘর করতে হয়। শ্বশুর ঘর করাটা এত সহজ জিনিস নয়। সেখানে এই সামান্য ব্যাপারে সুতপার সংসার ছেড়ে যাওয়াটা সুতপার ভিউয়ার্সরা মানে বুঝতে পারেনি। তার মধ্যে একটা কমিউনিটি পোস্ট যেটা গোদের উপরে বিস্ফোরণ কাজ করে মানুষকে, সুতপার ভিউয়ার্সদেরকে আরো কনফিউজ করেছে, যেখানে বলা হয়েছে গড়নগরে মাইকের সাহায্যে ওখানে মানে অ্যানাউন্স করে বলা হবে শিক্ষকের বাড়ি, চিটিংবাজের বাড়ি, ফ্রডের বাড়ি, একটা ক্রিমিনালের বাড়ি, একটা ভিখারির বাড়ি, কি করে তারা বাড়ির ভেতরে কি করছে সেগুলো সেগুলোকে ওখানে মাইক দিয়ে প্রচার করা হবে এবং সেটা দেখার পরে সেটা যাতে সেটা সুতপা বুঝতে পেরেছে বলেই আজকে সুতপা তার স্বামীর থেকে আলাদা হয়ে যাচ্ছে, ডিটাচ হয়ে যাচ্ছে, এটা উঠে এসছিল। এবং সেটা বিশ্বাস করাটা খুব স্বাভাবিক, কারণ আমরা যেইটুকু সুতপাকে ব্লগিং চ্যানেলের মাধ্যমে দেখেছি, সুতপা কিন্তু তার স্বামীর ভাবমূর্তি ওয়াইটির মার্কেটে সেই উঁচুতে পৌঁছে দিয়েছিল। তার স্বামী কোনো সময় তার সঙ্গে মুখ কালাকালি করে কথা বলে না, তার স্বামী তার মুখে মুখ ঝামটা দেয় না। তার স্বামী এতগুলো ঘটনা, সুতপাকে তার ভাগনার সাথে রিলেশনে জড়িয়ে অবৈধ রিলেশন, তার বান্ধবীর ছেলের সঙ্গে অবৈধ রিলেশন, তার শ্বশুরের সঙ্গে অবৈধ রিলেশন, এইসব বলার পরেও সুতপাকে কিন্তু তার শ্বশুর বাড়ির থেকে বের করে দেয়নি বা ঝগড়া অশান্তি করেনি। সুতপা আমাদেরকে সেটাই বুঝিয়েছে। জানি না সেটা নিয়ে ঝগড়া অশান্তি হয়েছে কিনা, সেটা সুতপাই জানে। সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে আমরা এই যে ও দার্জিলিংয়ে ঘুরতে গেল, দুজনে মিলে ঘুরতে গেল, ও আমাদের কি বললো, মহাকাল মন্দিরের ভিডিওটা দেবো, মহাকাল মন্দিরের ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কোনখান থেকে অশান্তিটা শুরু হয়েছে, যেটা মহাকাল মন্দিরের ভিডিওটা দেখার পরে কোনো মানুষ সেটা বুঝতেই পারেনি। সেখানে উল্টো আমরা দেখেছি ওর বরের ওকে খাইয়ে দেওয়া, আর চশমা পরিয়ে দেওয়া, চুলটা ঠিক করে দেওয়া, এইগুলো দেখে কোনো মানুষের পক্ষে বোঝা সম্ভব না যে ওই মানুষটার ভেতরে কি চলছে। সেই কারণের জন্য সুতপার ভিউয়ার্সরাও সেটা কিন্তু বুঝতে পারেনি। আর বারবার যখন সুতপা এসে এই রকম একটা মারাত্মক ঘটনার পরেও সুতপা এসে ভিডিও দিচ্ছে এবং কোনোটা ক্লিয়ার করে কোনো কথা বলছে না, থাম্বনেল টাইটেল দিচ্ছে সেই রকম ভাবে, কিন্তু যখন ভেতরে গিয়ে ভিউয়ার্সরা ওর ভেতরের কোনো কিছু জানতে পারছে না কি ঘটনা হয়েছে। আসলে মেন হচ্ছে ওর ভিউয়ার্সরা ওকে নিয়ে চিন্তিত, যারা চিন্তিত তারা উন্মাদের মতন জানতে চাইছে মেয়েটার কি হচ্ছে জীবনে, কেন এরকম ঘটনা হলো, কেন যেই মানুষ দুটোকে আমরা এত দিন ধরে দেখে এসেছি যে তার স্বামী তাকে আগলে রাখে, তাকে যত্ন করে, তাকে সব সময় মানে সেই রকম প্রায়োরিটি দেয়, যেটা আমরা দক্ষিণেশ্বরে গিয়েও দেখেছি যে অতগুলো ঝামেলার মধ্যে কিভাবে তার হাজবেন্ড তাকে প্রোটেক্ট করেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সুতপার এই কথাগুলোর সঙ্গে ওই জিনিসটা সম্পর্কটা মানুষ মেলাতে পারছিল না। যেই জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু ওর ভিউয়ার্সদের ওর ভিউয়ার্সরাই ওর ওপরে প্রশ্ন তুলছে, প্রশ্নবোধক চিহ্ন তুলেছে, তারা নিজেরাই কনফিউশনে ছিল। সেই কারণের জন্য সেখানে দাঁড়িয়ে আজকে সুতপার এটা মানে ভিউয়ার্সদের ওপরে যে আর কাউকে কারোর সঙ্গে কোনো আবেগ নয়, সম্পূর্ণটাই কন্টেন্ট ওয়াইজই কথা বলবো, কন্টেন্ট ওয়াইজই কাজ করব। যারা আমাকে বিশ্বাস মানে করেনি সেটা সেই জায়গাটায় একটা ক্ষোভ প্রকাশ করেছে, সেখানে সুতপারও বোঝা উচিত সুতপা সেই বিশ্বাসের জায়গাটা, বিশ্বাস করার মতন পরিস্থিতিটা বলতে পারেনি, ফুটিয়ে মানে মেন যে ঘটনাটা সেটা সত্যিটা পুরোপুরি বলতে না পারার জন্য তার ভিউয়ার্সরাই তাকে ভুল বুঝেছে, এটা সুতপারও বোঝা উচিত। তো যাই হোক, এটুকুই আমার বলার ছিল যে আজকের ভিডিওতে সুতপার সব থেকে মানে ওর যে ব্লগিং চ্যানেলের ভিডিওটা যেটা ওর বাবাকে দেখেছি, সেটা দেখে ভীষণ পরিমাণে আমার কষ্ট হয়েছে যে আমাদের বাবা মারা মেয়ে বিয়ে দেওয়ার পরে শ্বশুরবাড়ির লোকদের কাছে কতটা অসহায় হয়ে যায়, কতটা যে অসহায় হয়ে যায় পরিস্থিতি তখন আমাদেরকে দেখায় যে আমাদের জন্য আমাদের বাবা মায়েরা হ্যাঁ তাদের শ্বশুর বাড়ির লোকদের কাছে কতটা অসহায় হয়ে যায়, তাদের খামখেয়ালিপনা, তাদের খারাপ আচরণ, তাদের সমস্ত কিছুর পরেও সেই মানুষগুলোকে নমস্কার নমস্কার করে চলতে হয়। মেয়ের মা বাবারা এতটাই অসহায় হয়ে যায়। তবে যারা স্বাবলম্বী, যেই সব মেয়েরা স্বাবলম্বী, যাদের বেরিয়ে যাওয়ার মতন পরিস্থিতি থাকে তারা বেরিয়ে যেতে পারে, কিন্তু যাদের পরিস্থিতি সেই রকম থাকে না তারা যে কত অত্যাচারিত হয়ে শ্বশুরবাড়ির ঘর করে, যাদের যাদের জীবন সেরকম দুর্বিষহভাবে চলছে তারাই সেটা জানে। তো যাই হোক, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আমার সত্যি কথা, আমি না এখনো বিশ্বাস করো, এখনো আমি ভাবতে পারছি না যে সুতপার জীবনে হঠাৎ করে এইরকম একটা ঘটনা ঘটবে। কেস সংক্রান্ত ব্যাপার নিয়ে ওর জীবনে অনেক কিছু ঘটছে, সেটা নিয়ে কখনো মানে ও অনেক স্ট্রং, একটার পর একটা ওকে মানে শেষ করার জন্য নানান রকম ফন্দি ফিকির করা হচ্ছে, সেগুলো বুঝতে পারছিলাম। কিন্তু ওর পরিবারের দিক থেকে, বিশেষ করে ওর স্বামীর দিক থেকে, ওদের সম্পর্কর দিক থেকে যে বাঁধন এইভাবে ছিঁড়ে দুজন দুদিকে চলে যাবে, এটা কখনো আশা করিনি, এটা আশা করিনি, এটা ভাবতেও পারিনি, যার জন্য ভীষণ কষ্ট হচ্ছে। শুধু ঈশ্বরকে বলবো সুতপাকে মানসিক শক্তি দিক, এবং সুতপার বাবা যে স্ট্রং হয়ে এই সময় সুতপার পাশে বাবা এবং মা দাঁড়িয়েছে, এবং তার সুতপার বোনরাও যে সুতপার পাশে এই সময় দাঁড়িয়েছে, এটা দেখে ভীষণ ভালো লাগলো। এটা সবার ভাগ্যে মানে জোটে না, সুতপা ভাগ্যবান, তাই সুতপার কপালে এই জিনিসটা জুটেছে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও।